সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। আজকে আমি একটি খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সে খবরটি হলো, যদি আপনি আয়ুষ্মান ভারত ঘরে বসে পেতে চান পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বিমা, তাহলে সেটা ঘরে বসে কিভাবে মিলবে তার পুরো পদ্ধতিটা আজকে আমি বলে দেবো। এর জন্য আপনাকে সরকারি একটি স্বাস্থ্য বিমা প্রকল্প চালু করেছে। আপনারা সবাই জানেন যে দু হাজার আঠেরো সালের তেইশে সেপ্টেম্বর থেকে গোটা রাজ্য জুড়েই কর্মসূচিটা হয়েছে এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের স্বার্থ যাতে উন্নতি হয়, স্বাস্থ্য বিমা প্রদান করার উদ্দেশ্যেই এই প্রকল্পটা চালু করা হয়েছে। আয়ুষ্মান কার্ড থাকলে প্রতি বছর পাঁচ লক্ষ টাকার পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য বিমা পাওয়া যায়। আমাদের রাজ্যে যেমন স্বাস্থ্যসাথী আছে, সেরকম কেন্দ্রের এই প্রকল্প আয়ুষ্মান ভারত। তো এটা কিভাবে আপনারা আবেদন করবেন ঘরে বসে, সেটাই আমি এখানে বলবো। এই এটি আপনারা সরকারি হসপিটালে আপনারা বিনা পয়সায় চিকিৎসা করাতে পারবেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। তো অনলাইন আবেদন করবা করা যাবে। এই অনলাইন আবেদন করার পদ্ধতিগুলো আপনারা ভালোভাবে শুনুন। এর জন্য আপনাকে প্রথমে একটা ব্রাউজারে যেয়ে ব্রাউজারে যেয়ে ভারত যোজনা অফিসিয়াল ওয়েবসাইটে, আয়ুষ্মান ভারত যোজনা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও আপনি যেতে পারেন বা ওখান থেকে কপি করে আপনার কোনো ব্রাউজারে ওপেন করতে পারেন। তারপর কি করতে হবে না, হোম পেজে আপনাকে বেনিফিশিয়ারি ট্যাবে ক্লিক করতে হবে। বেনিফিশিয়ারি বলে একটি ট্যাব পাবেন, সেখানে ক্লিক করতে হবে। এর তারপর অনলাইনে আবেদন করুন অপশানে ক্লিক করতে হবে। আপনার মোবাইল নাম্বার এবং আধার নাম্বারটি লিখতে হবে এবং মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। ওটিপি যাচাই করার পর আপনাকে আপনার পরিবারের সদস্যদের সম্পর্কে সমস্ত তথ্য লিখতে হবে। এই সমস্ত তথ্য প্রকাশ করার পর আপনাকে জমা দেওয়ার জন্য জমা দেওয়ার অপশানে ক্লিক করতে হবে, অর্থাৎ সাবমিট অপশানে ক্লিক করতে হবে। চেক বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান ব্যবহার করেও আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারেন কত দূরে কী হয়েছে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিগুলো আপনারা মনে করে ইয়ে করে নিন। যখন ফর্ম ফিল আপ করতে শুরু করবেন সেই সময় আপনাদের কাছে অতি অবশ্যই রাখতে হবে আধার কার্ড, রেশন কার্ড, পারিবারিক পরিচয়পত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, এইগুলো এইগুলি নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে বসবেন। তো এটাই ছিল আয়ুষ্মান ভারতকে ঘরে বসে কিভাবে অনলাইনে আবেদন করে আপনারা বাড়িতে বসেই কার্ডটা পাবেন, এটাই আজকের আলোচ্য বিষয় ছিল। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এই ধরনের মূল্যবান জিনিস বা মূল্যবান খবর পাওয়ার জন্য। এবং শেষে একটি লাইক এবং কিছু কমেন্ট করে যাবেন, কারণ আপনার একটি লাইক আমাকে ভিডিও তৈরি করার জন্য এনকারেজ করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।